হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি অনেক দারুণ একটি ভিডিও হবে, অনেক দারুণ ভিডিও। ভিডিওটি ফুল না দেখলে কিছুই বুঝতে পারবেন না। অনুরোধ রইল আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের দেখার জন্য।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমি চাচ্ছি কি একটা উদ্যোগ নিছি, আমি একটা ছোটখাটো ব্যবসা করি আর মোটামুটি ইউটিউব চ্যানেল চালাই, আল্লাহর দোয়ায় কিছু আমার অ্যামাউন্ট আসে। আমি আমি চিন্তা করছি কি যে আজকে মরে যাব আমি, আমি যে সব রাইখে যাব, আজকে মরে গেলে কালকে দুই দিন আমার বউ মা সালমিয়া তারা আমার খোঁজ খবরও নেবে না, দুই চার দিন কান্নাকাটি করে অফ করে দিবে। আমি চাচ্ছি যতদিন আমি মানে বাঁচবো ততদিন আমি মানুষের পাশে থাকবো। এই উদ্যোগটা আমি নিছি।
ভালো ভালো উদ্যোগ,
আমার একটা ব্যবসা আছে, ডিটারজেন্ট পাউডার, সুপার গ্লু, brush, সাবান আর অনেক কিছু আছে, পাইকারি দেই। আমিও একসময় আট দশ হাজার টাকা বেতনে চাকরি করছি, আমি খুব গরিবী ছেলে। আমার মনে ইচ্ছা আছে যে আমি যদি মানে প্রত্যেক জেলায় প্রত্যেকটা থানায় থানায় মানে গরিব মানুষের পাশে থাকতে পারতাম, নিজের কাছে অনেক ভালো লাগতো। আজকে আমি রাস্তাঘাটে কোথাও বের হলে মানুষ বলে ভাই কেমন আছেন, ভাই বসেন একটা চা খাই, এই জিনিসটাই ভালো লাগে। আমি মরে যাওয়ার পরে মানুষ যাতে বলে যে না রে ছেলেটা কত ভালো ছিল, আমি মরে যাওয়ার পরে কেউ না বলুক আল্লাহ রে এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি, এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই। এখন আপনারা বলছি কি হুজুর, যে আপনার এই জায়গায় অনেক আছে না যে মনে করেন মা বাবা নাই, অসহায়, এখন এইরকম মানুষদের আল্লাহ যদি আমার তৌফিক দিত যে প্রতি মাসে এদের খরচ আমি চালাবো, যদি আল্লাহ আমার এরকম একটা ব্যবস্থা করে দিত, রিজিকের মালিক তো আল্লাহ। আমি ব্যবসা বাণিজ্য করে অনেক ভালো আছি, একদিন মার্কেটে বের হইলে আমার মোটামুটি পাঁচ সাত হাজার টাকা লাভ থাকে। এখন আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, তা আমি চেষ্টা করছি আমি ডাল ভাত খেয়ে বেঁচে থাকবো, এটাই আমার কাছে অনেক কিছু। আর বাদ বাকি যে টাকাটা আসে আমি চেষ্টা আছি যে আমি অসহায় মানুষের পাশে থাকবো। আপনাদের মনে করি আপনি আমার ভাই, এই মনে করে আমি আপনাদের পাশে থাকবো, যতটুকু পারি সম্ভব আল্লাহ যতটুকু তৌফিক দেয় ততটুকু আমি আপনাদের জন্য করব। কারণ আপনাদের পাশে যদি আমরা না থাকি তাহলে আজকে দাঁড়াবে এসে কারা বলেন? চেষ্টা করবো আপনাদের পাশে সর্বোচ্চ থাকার জন্য, এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই। তাই এই হিসেবে আপনাদেরকে কিছু আমি মানে দান করব না, আপনার আমার ভাই ছোট ভাই, এই হিসেবে আপনাদেরকে কিছু আমি হেল্প করব, সহযোগিতা করব।
সহযোগিতা।
আর যদি আপনার কারো ওই জায়গায় অনেকে আছে যে অনেকে আছে যে ঘরে বোন আছে বিয়ে শাদী হয় না, অনেকে আছে নিজেও বিয়ে শাদী করতে পারছে, সেই ব্যাপারে যদি কোনো টাকা পয়সা লাগে যা লাগে প্রয়োজন হয় রক্ত দিয়েছে হলে ওটা আমি চেষ্টা করব, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই। তো সেই হিসেবে সেই হিসেবে আপনার জায়গায় যারা আছি মানে আমি কিছু কিতাব কেনার জন্য, হ্যাঁ তা একটা
কিতাব নিয়ে এসছি, কিতাব নিয়েছি, কিতাব দেবো, বুঝছেন?
ঠিক আছে, জি জি হ্যাঁ ঠিক আছে, কিতাব কেনার জন্য আমি
টাকা অনেক সময় হাতে দিলেই ভেঙে ফেলায়। আগে ওই যে টাকা দেওয়ার কথা সেটা দেবেন নাকি আগে?
হ্যাঁ হ্যাঁ এই যে
আমি নাম দিছি, এই সে নামের এই লিস্টে কোয়া
এক মিনিট, আমি মানে যারা এই জায়গা ইতিম অসহায় আছে এদেরকে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয়, দশ।
ওই সেই কো সেই আবদুল্লাহ কো দাও।
এই যে হলো দশ জন,
হুম, আবু মুসা, হ্যাঁ আবু মুসা, হুম, দোয়া করবা ভাইয়ের জন্য, দোয়া করবা যে ভাই যেন আরো বেশি বেশি করে, হ্যাঁ, সারা বাংলাদেশকে, সারা পৃথিবীতে যেন সে এইরকম ভাবে মানুষের কাছে থাকতে পারে, সহযোগিতা করতে পারে এবং মানুষের কি মানে কল্যাণ বয়ে আনতে পারে।
এই দশ জনকে দিবেন পাঁচশো করে। জি
আর বার বাইরের পরিবার পরিজন সকলকে আল্লাহ হায়াত দীর্ঘায়ু করুক এবং আল্লাহ পাক যেন তাকে আরো বেশি বেশি এই কাজে সহযোগিতা করার তৌফিক দিক। সকলে বলো আমিন। কামরুল কো, ইসরাফিল কো, ইসরাফিল, শাহিন চৌধুরী কই, ইমরান নাহাবিমির, হুসাইন মিজান, তানবীর, তারপরে ইয়াসিন কাফিয়া,
ধন্যবাদ।
আবুজার কাফিয়া, আবির হিদায়াত নূর, আর জিয়া, জিয়া ও নাহাবি এই
এখন এই যে এনে না কিতাব,
হুম
এই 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 জায়গা আছে চার হাজার টাকা, এটা কিতাব কেনার জন্য আপনাকে আমি দিলাম।
জি
আর আপনি আমার বাবার বয়সী, হ্যাঁ আপনাকে আমি হুজুর হিসেবে কিন্তু দেইনি, আপনি আমার বাবার বয়সী, আপনি আমাকে অনেক ভালোবাসেন, আমি জানি। আমিও তো এই জায়গা মসজিদে নামাজ নামাজ পড়তে আসি, আপনি আমাকে খুব ভালো জানেন, আপনাকে মনের থেকে ভালো জানি, আপনাকে সারা বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসে। আমি আপনার ছেলে হিসেবে আপনাকে আমি দুই হাজার টাকা দিছি, আপনি দোয়া করেন আমার জন্য।
আলহামদুলিল্লাহ।
আর এই যে আর আরেকটা জিনিস, এদের আমার তো এই যে হ্যাঁ
বসেন, ওটা দেবানি পরে, ওটা একটু পরে দিই। জিয়া এদিকে আসো, জিয়ার সেটটা কো, একে একটা সেট কিতাব দিয়েছি বুঝছেন। এই ছেলেটা মাদ্রাসার ভিতরে ভালো ছাত্র এবং সে স্ট্যান্ড করবে, এই জন্য ওকে আমি একটা সেট কিতাব দিয়ে দিচ্ছি।
জি একটু কলস নিও মাঝে মাঝে,
হুম, হ্যালো, এই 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 কিতাব, এই এক সেট কিতাব দাম হলো এক হাজার চল্লিশ টাকা। দাও দিন, তোমার সব কয়েন এনে আছে নাকি?
জি।
সব আছে?
কসস।
তোমার কি কষা সুন্নাবি লাগবে একখানের ভিতরে? আচ্ছা পরে আমি দেখতে পারি, যাও। হুম, এই এসো আরবি শিখি জামাতে মিজান দেন, ধরে দেন জামাতে মিজান আবু মুসা।
ঠিক আছে, দোয়া করে না।
হুম, নাও। এই কিতাব এরা পড়বে, হ্যাঁ, কিন্তু এই কিতাব নাই, এতদিন আমারই কইনি, আজকে আমি জিজ্ঞেস করছি কিতাব নাই, তবে আমাকে এই কিতাব কারোর নাই।
হুজুর আপনার মতো যদি সারা বাংলাদেশে যদি প্রতিটা মাদ্রাসা আপনার মতো এরকম মন মানসিকতা নিয়ে চলতো, তাহলে আরো দেশটা অনেক উন্নত হয়ে যাইতো। আপনি এই আপনি এই মাদ্রাসা আসার পরে অনেক উন্নত করছেন, অনেক উন্নত করছেন আপনি।
এই মাসে ওই আমার যোগদানের তারিখ দেখছেন, ওই যে পনেরো দুই চুরানব্বই, মানে তিরিশ বছর, তিরিশ বছর।
জি জি অনেক উন্নত করছেন আপনি।
নাও, এই নাও মিজান, মিজান, মিজানের প্রত্যেকে এক একখান নাও।
আর একটা কথা বলি দর্শক, এই ভিডিওটা করতেছি কি জন্য, দান করলে কোনো ভিডিও মানে কাউকে দেখায় দিতে নাই, কিন্তু ভিডিওটা করার উদ্দেশ্য কি দর্শক, আপনাদের এলাকায় দেখবেন প্রতিটা থানায় কম বেশি দুই চার পাঁচ দশটা মানে মসজিদ মাদ্রাসা আছে, এরকম অনেক অসহায় মানুষ আছে, আপনারা তাদের পাশে থাকবেন।
লিমন ইনশাআল্লাহ।
এই কারণে এই ভিডিওটা আমাদের করা।
মিজানুর শরফ,
আপনারা সবাই দোয়া করেন, এর থেকে বড় কিছু আপনাকে আমি দিতে পারি, ঠিক আছে? এই দোয়াটা আপনাদের কাছে চাই আমি।
হ্যাঁ মোহাম্মদ তামিম।
আর একটা কথা বলি, আমার মাধ্যমে অনেকে বিয়ে শাদী করে তারা অনেক সংসার করতেছে।
পাঞ্জানা মাস্টার
আপনারা সবাই হুজুর অনেকটা বিয়ে শাদী দিছি, অনেক গার্মেন্টস কর্মী অনেক আছে যে বয়স্ক লোক, তার এক মিনিট, তার বউ মারা গেছে, দেখা যায় কি আমার মাধ্যমে বিয়ে শাদী করছে।
জি
আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সারাটা জীবন সুখে থাকতে পারে। আর আপনাদের কাছে এই দোয়াটা চাই, আমার দ্বারাই কারো কোনো ক্ষতি না হোক, আমি যেন মানুষের যতদিন বাঁচি আমি যেন মানুষের মানে বিপদে পাশে থাকতে পারি, মানুষের আমি যেন হেল্প করতে পারি, উপকার করতে পারি, আমাকে যেন শয়তান কোনোদিন খারাপ পথে না নেয়, মানুষের কোনো আমার দ্বারা ক্ষতি না হোক, এই জিনিসটা আপনাদের কাছে আমি চাই। আর আমি আপনাদের সবার জন্যই কিন্তু ইয়ে আনছি, আপনার এই যে ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ এটা একটু বলেন, এটা আপনার বিশ জনের।
হ্যাঁ দাঁড়ান, হুম, এটা কতজনের হবে?
আপনাকে বলি কি কি, এটা আপনার,
শোনেন, আমি না, আমি যেটা বলি যে এদেরকে তো যাও দেওয়া হয়েছে, আর মোটো অনেকে পাইনি, তাদেরকে আমরা এগুলো দিই।
হ্যাঁ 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 তাহলে ভালো হবে, ধন্যবাদ।
এই আমাদের মাস্টার যারা আসাতে যাইছিলাম, হুম, সমস্ত হুজুর ওনাদেরকে ডাক দাও, হুজুর ডাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা এটা কি সবাই এতেন?
হ্যাঁ
হুম সবাই দিন।
এটা কোথাও না, সামনে রাখো, তোমারটা সামনে রাখো।
আর এক আরেকজন কই?
আচ্ছা বাবু, তোমার নাম কি?
সাজু।
সাজিম। তোমার কি মানে কেউ নাই, মা বাবা নাই,
মা আছে, আব্বা নাই।
আব্বু নাই?
হুম,
তোমার দেখাশোনা করে কে?
মাই দেখাশোনা।
তোমার মা। আচ্ছা, তোমার কোনো ভাই ভাই নাই আর?
আছে ছোট একজন।
আহ কি কষ্ট। দেখছেন, আমরা যদি এরকম অসহায় মানুষের পাশে থাকি, কত টাকা আমাকে কত কিলো নষ্ট হয়ে যায়।
ইনশাআল্লাহ।
আমরা যদি এরকম অসহায় মানুষের পাশে থাকি, আমাদের দান করলে কমে না। আজকে দুই টাকা দান করবেন, আল্লাহ কোন জায়গাতে আরো ছয় টাকা দিবে এটা নিজেও জানবো না। কোনোদিনও দান করলে কমে না। দর্শক, ভিডিওটা করতাম না, ভিডিও করার উদ্দেশ্য কি, আপনাদের এলাকায় এরকম অনেক মসজিদ মাদ্রাসা অনেক এতিমখানা আছে, আপনারা কত টাকা কত কিলো নষ্ট করে ফেলান ভাই। দেখেন এই এরকম একটা বাচ্চার পাশে আপনি থাকেন, দাঁড়াইয়ে একটু থাকেন, তাতে আপনার দূরে টাকা যদি দিয়ে আপনি হেল্প করেন, আমরা আপনাদের কাছে দুই টাকা চাচ্ছি না। আপনাদের এলাকায় যায় দেখেন এরকম অনেক অনেক অসহায় মানুষ আছে, এর থেকে আরো বেশি অসহায় মানুষ আছে, তাদের পাশে পাশে আপনারাও থাকেন।
আমাকে বড় হুজুর হলাম।
ঠিক আছে, এখানে চলে আসো,
এই যে কিন্তু আমাদের এলাকার মেম্বার সাহেব, মেম্বার সাহেব কি বলেন, আমি যদি মানে আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় এর চেয়ে বেশি কিছু দিব।
ভিতরে আয়, ভিতরে আয়।
আমি এই জায়গায় কি দিছি তাও দর্শককে বলি, এই জায়গায় আছে একটা মেম্বার সাহেব, এই জায়গায় একটা ডিটারজেন্ট পাউডার, এই কোম্পানির ডিলার আমি।
ভালো।
আমি কিন্তু খুব গরিবের ছেলে। এই যে আছে একটা সাবান, এই যে আছে একটা বিরাস, আর এই যে একটা দাঁতের মেডিসিন।
পাতি পাইছো? পাইছো?
সত্যিকার আজকে আপনি যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগ আর কি আমাদের সবাই যদি আমরা এভাবে একটা উদ্যোগ নিই তাহলে এতিম ছেলে পেলে এরা অসহায় থাকে না, এরা খুব ভালো হয়ে যায়।
না না সেটাই, হ্যাঁ আমরা যদি
আর আমাদের বড় হুজুরও ইনশাল্লাহ এই মাদ্রাসার দিকে ইতিম দিকে কতটুকু খেয়াল করে, এটা আমি সবসময় ধরে আসি যাই দেখি, মানে এত তো এরকম ধারে বাড়ে এরকম মাদ্রাসা উন্নত কোরআন হই নাই ইনশাল্লাহ, সেই মন দিয়ে মোটামুটি ইনশাল্লাহ আমাদের বড় হুজুর চলে।
আমি অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ, তা আমরা আশা করি আমরা
আর হুজুর তো আসলে এদেরকে দেখে তার নিজের ছেলের মতো দেখে। তোমার কি মানে বাবা আছে?
হয় সবাই বাবা
মা নাই?
মা নাই, মা নাই।
আহ ঠিক আছে, তোমরা সবাই দোয়া করবা, ঠিক আছে, জানি তোমাকে এরকম আমি মাঝে মাঝে দিতে পারি, এর থেকে ভালো কিছু তোমাদেরকে দিতে পারি।
সবাই
এমনকি এইখানে না, আমি যেন বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা থানায় যেন আমি এরকম যাই দিতে পারি। আপনাদের কাছে দর্শক টাকা পয়সা আমি কিছুই চাই না, শুধু চাই একটু ভালোবাসা। এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে আমার মতো এরকম আপনারাও মানুষের পাশে থাকতে পারেন, আমার মতো আরো দশজন আপনাদের এই এই এরকম উদ্যোগ নিতে পারে।
ভাইজান একটু এদিকে আসেন, ভাইজান একটু এদিকে আসেন। হ্যাঁ,
দেখেন টাকা পয়সা আজকে আপনি মরে যাবেন, কালকে আপনার কথা সবাই বলবে আরে ছেলেটা কত ভালো ছিল। আজকে আপনি বা এমন কাজ করে মরবেন, কালকে আপনার কথা মানুষে বলবে আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। এরকম কথা কেউ না বলুক। আপনাদের কাছে আমি এই দোয়াটা চাই দর্শক, আপনারা যেন আমি আমি যেন এর থেকে ভালো কিছু মানুষের করতে পারি, মানুষের ভালো কিছু মানে বিপদের পাশে থাকতে পারি, বিপদের বন্ধু হইতে পারি। প্রয়োজন হয় মানুষের জন্য রক্ত লাগে রক্ত দেব, আমি মরে যাব একদিন, মানুষ আমার কথা বলবে আরে ছেলেটি কত ভালো ছিল। আজকে আমি ভাই অবৈধভাবে অর্থ সম্পদ কামাই করব, মা বাবারে বউ ছেলে মেয়েকে আমি এটা নিয়ে খাবো, গুণের বাগি কিন্তু তারা হবে না, গুণের বাগি কিন্তু আমার হইতে হবে। সেই ক্ষেত্রে আমরা কত টাকা ভাই, কেউ দশ তলায় আছে সে মনে করে কি আরো মানুষ মনে আমার মতো সুখে আছে। একটু ভাবেন, অনেক মানুষ না খাই আছে ভাই, অনেকে আছে দিন পর এক সন্ধ্যা খাচ্ছে, কিন্তু আমরা যদি তাদের পাশে যাই একটু দাঁড়াই তাহলে আমাদের কি কমবে বলেন? কখনো কমবে না।
না না কমবে কমবে না
আজকে আপনি মরে যাবেন, কালকে আপনাকে কোথায় ফেলাই দিয়ে আসবে, পরের দিন আপনার ছেলে মেয়ে আপনার খোঁজ খবরও নিবে না। আর এই যে এই যে এটা আমি এখন দিয়ে যাচ্ছি, এইটা আমার হয়তো এরা দোয়া করবে, আমি মরে যাওয়ার পরে আমার আত্মা একটু শান্তি পাইলেও পাবো।
ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আপনার না না ঠিক আছে, তোমার জন্য আমরা সবাই দোয়া করবো, আর আমরা মাঝে মাঝে এরকম অনুষ্ঠান করতে পারি ইনশাল্লাহ, এই দোয়া সবাই করি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমার কথা ঠিক আছে বলেন? এটা জানি কার কাছ থেকে নিলাম? তোমার কাছ থেকে। ঠিক আছে, আপনারা সবাই দোয়া করেন।
হ্যাঁ হ্যাঁ।